চুলায় প্যান বসিয়ে তাতে দুশো দশ মিলিলিটার পানি দিন। পানি ফুটে উঠলে তাতে যে কোনো নুডলস এক প্যাকেট এবং প্যাকেটের সাথে থাকা মশলা ও সামান্য লবণ দিয়ে দিতে হবে। পানি শুকিয়ে গেলে নুডলস নামিয়ে নিন। এবার দুইটি ডিম, একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, কাঁচামরিচ স্বাদ মতো, টমেটো কুচি ও লবণ পরিমাণ মতো একসঙ্গে মিশিয়ে নিন। চুলায় প্যান বসিয়ে মিডিয়াম আঁচে অল্প তেল গরম করে ডিম দিয়ে প্যান ঘুরিয়ে ছড়িয়ে নিতে হবে। ডিমের ওপরের অংশে সম্পূর্ণ শুকিয়ে গেলে সেদ্ধ নুডলস অর্ধেকটা জুড়ে ছড়িয়ে দিতে হবে। অপর অর্ধেক দিয়ে নুডলস ঢেকে দিতে হবে। তারপর সাবধানে উল্টে দিতে হবে। প্লেটে নামিয়ে উপরে গোলমরিচ গুঁড়া ও ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিন। গরম গরম পরিবেশন করুন মজাদার অমলেট নুডলস।